প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইভের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি লিলি সাবানের রিভিউ নিয়ে। লিলি সাবান, লিলি সাবানের গন্ধ, লিলি বিউটি সোপের দাম কত, লিলি কোম্পানির মালিককে, লিলি সাবান চামড়া ফর্সা করবে কি, সত্যিই কি দিনভর সতেজ অনুভূতি এনে দেয় এই সাবান, সাবানের পিএইচ পরীক্ষার ফলাফল, এ সকল বিষয়ে ভিডিওটিতে বিস্তারিত জানাবো আপনাদের। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। ক্রেতাদের অবস্থা দেশের সেরা ব্র্যান্ড হয়ে উঠেছিল Lily. Lily beauty soap elegant rose একটি সৌম্য সুগন্ধযুক্ত এবং ত্বক ময়শ্চারাইজিং সাবান। এটি ত্বককে মসৃণ, নরম এবং পরিচ্ছন্ন রাখার জন্য তৈরি করা হয়েছে। সাবানে সাধারণত প্রাকৃতিক গোলাপের নির্যাস বা গোলাপের সুগন্ধ ব্যবহার করা হয়, যা গোসলের সময় এক প্রশান্তিময় অভিজ্ঞতা দেয়। এর মিষ্টি এবং মনোরম সুগন্ধ ত্বকে দীর্ঘক্ষণ স্থায়ী থাকে, দিনভর সতেজ অনুভূতি এনে দেয়। লিলি সাবান হারিয়ে যাওয়া প্রবণতা, স্নিগ্ধতা এক নতুন জগতের ভিটামিন ই ও স্কিন ময়শ্চারাইজিং কমপ্লেক্স সমৃদ্ধ লিলি বিউটি সোপের চারটি মন করা সৌরভে থাকুন সুবাসিত আর কমলের সারাক্ষণ। লিলি বিউটি সোপ শুরু হোক সৌন্দর্যের নতুন অধ্যায়। লিলি বিউটি সোপের দাম। লিলি বিউটি সোপের দাম যে কোনো ফ্লেভার 100 গ্রামের প্যাকেটের দাম 55 টাকা। লিলি সাবানের গন্ধ কেমন? উপত্যকা লিলি ফুলের দ্বারা অনুপ্রাণিত হয়ে সুগন্ধি প্রস্তুতকারক তার প্রাকৃতিক অবস্থা সংরক্ষণের চেষ্টা করেছিলেন। মিশরীয় জুঁই এবং বুলগেনিয়া গোলাপের ফুলের সাথে ফুলের শিশির সতেজ বৃদ্ধি পেয়েছে। ঝলমলে সাদা চার রং সুরক্ষিত একটি পরীক্ষার প্রভাব দেয়, যখন আস্ত কাঠের মতো কস্তুরীর শুষ্কতা ত্বকের একটি নরম উষ্ণতা ছেড়ে যায়। লিলি কি বাংলাদেশি ব্র্যান্ড? ব্র্যান্ড কর্মকর্তারা প্রকাশ করেছেন যে লিলি বাংলাদেশি নিজস্ব কারখানা বিশ্বমানের রঙিন প্রসাধন এবং সৌন্দর্যের পণ্য তৈরি করে। শুধুমাত্র প্রসাধনী ক্ষেত্রে ব্র্যান্ডটি 110 ধরনের বিভিন্ন ধরনের পণ্য সরবরাহ করে। এছাড়াও এদের ত্বকের যত্ন পরিসরে ক্রিম, পেট্রোলিয়াম জেলি এবং লোশনের মতো 17টি পণ্য রয়েছে।
Personal care unit, face wash, body wash, body soap, shampoo সহ রয়েছে 15টি পণ্য। এছাড়াও ব্র্যান্ডটির আন্তর্জাতিক মান নিশ্চয়তা বিদেশ ও দেশি গবেষকদের সমন্বয়ে পরিচালিত অত্যাধুনিক ল্যাবরেটরিটি প্রতিনিয়ত গবেষণা পরিচালনা করছে, যা পণ্যের মান নিশ্চয় সহ ভোক্তাদের চাহিদা মেটাচ্ছে। লিলি সাবান কোন কোম্পানির? ব্র্যান্ড ভার্চুয়ালের কনসলিডেটের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশের উঠতি ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম শীর্ষস্থানে উঠে এসেছে রিমার্কেটিং ব্র্যান্ড লিলি। রিমার্কেটিং LCD USP এর এলিফেন্টিয়েটের ব্র্যান্ড লিলি সর্বাধুনিক প্রযুক্তির মিশালে সর্বোৎকৃষ্ট পণ্য উৎপাদনের বিশেষ গুরুত্ব দিচ্ছে। লিলি কোম্পানির মালিককে 1971 সালে, সরি, 1991 সালে ভান ব্রাইনেসেস লিলি অ্যান্ড কোম্পানির সিইও হিসেবে নিয়োজিত করা হয়। ব্রাইনেসন 20 মাসে মেয়াদে কোম্পানিটি সর্বজনীয়ভাবে ব্যবসা করার কোম্পানি হিসেবে তারা প্রথম ত্রৈমাসিক ক্ষতিকর কথা জানিয়েছিল। 1993 সালে এটি অ্যান্ড কর্পোরেশন ভাই দেশের অন্যতম সেরা ব্র্যান্ড হয়ে উঠেছে lily. Skin care, colour cosmetic এবং পার্সোনাল কেয়ার পণ্যের সমাহার নিয়ে এবার বাজারের শক্ত অবস্থানে দাঁড়িয়েছে এই ব্র্যান্ড। ব্র্যান্ড ভার্চুয়ালেস কনসলিডেটেড এবং সাম্প্রতিক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশে উঠতি ব্র্যান্ডগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে উঠে এসেছে রিমার্কের ব্র্যান্ড লিলি। রিমার্কেট এলসিও ইউএসের এলিফ্যান্টেড ব্র্যান্ড লিলি সর্বাধুনিক প্রযুক্তির মিশালে সর্বোৎকৃষ্ট পণ্য উৎপাদন বিশেষ গুরুত্ব দিচ্ছে। এছাড়াও এর মধ্যে ব্র্যান্ডটির সঙ্গে জড়িয়ে দেশের সেরা মডেল, অভিনেতা ও অভিনেত্রীরা। রিমার্ক হলেন পরিচালক বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের হাত ধরেই এই ব্র্যান্ড এর মধ্যে দেশ বিদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তো এই সাবানটি ব্যবহার করে আপনারা দেখতে পারেন সাবানটির পিএইচ ক্ষমতা এবং এর ফলাফল রয়েছে 7 থেকে 8-এর মধ্যে, যা আপনার শরীরের জন্য উপযুক্ত। তো আপনারা সাবানটি ব্যবহার করে দেখুন কী রকম এর ফলাফল। ভালো লাগলে আমার চ্যানেলে একটি কমেন্ট করে জানাবেন ব্যবহারের ফলে আপনার কী রকম সুবিধা এবং অসুবিধা পেয়েছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।